কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন কাকা?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। সকলেই চেনে, তারপর নতুনদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ তায়েব আলী, আর আমি মাদ্রাসাতে চাকরি করি, আর পাশাপাশি রকি ডেইরি ফার্ম, রকি ভাইয়ের সাথে ব্যবসায় সহযোগিতায় আছি। আমাদের জেলা হচ্ছে পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের উত্তর পাশে রকি ডেইরি ফার্ম।
আচ্ছা, আজকের প্রোগ্রামে কয়টা এবং কি কি জাতের গরু দেখাবেন দর্শকদের?
আজকে প্রোগ্রামে সব উন্নত জাতের বকনা দেখাবো, যেমন ফ্লেকভি আছে, মুন্ডি আছে, মানে হাই কোয়ালিটি সব বাচ্চাই আছে ইনশাল্লাহ, গির আছে এবং জার্সি আছে।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা গরুগুলো এক এক করে দেখাই আর এগুলোর দরদাম বয়স সম্পর্কে একটু জানান দর্শকদের।
হ্যাঁ ইনশাল্লাহ।
কাকা, আমরা প্রথমেই সিরিয়ালের ১ নম্বরে মাশাআল্লাহ খুবই গ্রোথফুল একটি গরু আমরা দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা?
কাকা এটা হলো পাকিস্তানের রাথি, মানে বকনা বাচ্চা, পাকিস্তানি রাথি শাহিওয়াল বকনা।
রাথি শাহিওয়াল বকনা।
হ্যাঁ বকনা 100 বিডের, পাকিস্তানি রাথি, এটা 100 বিডের বকনা বাচ্চা এবং এটা হলো মুন্ডি।
আচ্ছা আচ্ছা, মুন্ডি মানে শিং হবে না।
জি,
বয়সটা কেমন আছে কাকা?
এটা রেডি, মানে এখন বীজ দেওয়া আছে, একবার বীজ দেওয়া আছে, মাসখানেক হয়েছে, এক মাসের মতো বীজ দেওয়া।
১ মাসের বীজ করা আছে।
জি
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু।
দেখেন গরুটা খুব কোয়ালিটি সম্পন্ন গরু।
আমরা
আর দ্বিতীয় কথা, যদি কোনো ভাই নিয়ে সারি মনে করে জাত উন্নয়নের জন্য এসব গরু পারফেক্ট গরু।
আচ্ছা আচ্ছা, তলাবারটা যদি আমরা দর্শকদেরকে একটু দেখাই,
হ্যাঁ সব কিছু দেখা দেন, সব কিছু পারফেক্ট আছে ইনশাল্লাহ।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন তলার জায়গাটাও কিন্তু খুবই দারুণ আছে
একটু নাভিটাও দেখা দেন।
এবং নাভি কম্বল ঝুল সব দিক দিয়ে কিন্তু পারফেক্ট একটি গরু। এই গরুটির দাম কেমন রাখছেন কাকা?
এটা 135।
1,35,000।
হ্যাঁ 1,35,000 টাকা।
আচ্ছা আচ্ছা, দরদামের সুযোগ আছে?
দরদাম বলতে সম্মানের খাতিরে কিছু ছাড় হবে।
আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
কাকা সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি, বড় সড়ো সাইজের। কি জাতের গরু এটা?
কাকা এটা হচ্ছে বাঘাবাড়ি বিডের জার্সি, জার্সি গরু। আর এটা হচ্ছে 5 মাসের প্রেগনেন্ট, এর আগে একটা বাচ্চা দিছে, এটা দ্বিতীয় বাচ্চা। এখন কিছু দুধ পাবে, খাবার মতো দুধ পাবে, 5 মাসের যেহেতু প্রেগনেন্ট।
হুম হুম,
আর দাঁত হলো 4টা, দ্বিতীয় বাচ্চা এটা হবে।
আচ্ছা আচ্ছা, দ্বিতীয়বারের মতো বাচ্চা প্রসব করবে।
জি জি।
এটা ৫ মাসের প্রেগনেন্ট চলছে।
আর এই গরুগুলা মূলত কোনো বাড়িওয়ালারা ছাড়তে চায় না, এখন শুধু পানির কারণে গরুগুলা বিপদে পড়ে বিক্রি করছে। আর এই গরু তো সবসময় পাওয়াও যায় না, জাতমানের গরু জার্সিগুলা বিশেষ করে।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন ৪ দাঁতের একটি প্রেগনেন্ট জার্সি গাভী, এটা দ্বিতীয় বাচ্চা দিবে।
জি
এখনো খাওয়ার মতো কিছু দুধ আছে এবং ৫ মাসের জেনুইন গাব।
জি হ্যাঁ 5 মাসের ডাক্তার দিয়ে চেক দিয়ে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, দাঁতে হচ্ছে ৪টা।
4টা।
এই গরুটির দাম কেমন রাখছেন কাকা?
এর একদম মানে সীমিত দাম 1,35,000 টাকা।
1,35,000 টাকা হলে এই গাভীটি নিতে পারবে।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখি।
হ্যাঁ ইনশাল্লাহ।
সিরিয়ালের 3 নম্বরে আরেকটি গরু দেখতে পাচ্ছি আমরা কাকা, এটা কি জাতের গরু?
এটা হচ্ছে নেপালি গির বকনা, রেডি বকনা।
রেডি বকনা, নেপালি গির।
জি, যে কোনো সময় হিটে আসবে।
আচ্ছা আচ্ছা, চেনার উপায়টা কি?
নেপালি গির দেখতে ওই যে মাথাটা লম্বা হয়, কানটা বড় হয় দেখেন, আর বকনা তো উঁচা চড়া লম্বা হয় বেশি। গির বকনাগুলা, গির ষাঁড়গুলা সবই লম্বা হয়, হাতে পায়ে লম্বা হয় বেশি ভাই।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন আছে? রেডি।
বয়সটা রেডি, মানে যে কোনো সময় হেঁটে আসবে। এগুলা জাত উন্নয়নের জন্য পারফেক্ট।
আচ্ছা, জাত উন্নয়নের জন্য মূলত এগুলো ব্যবহার করা হয়।
হ্যাঁ, এবং দুধের জন্য চাইলে দুধের জন্য গির বকনা পারফেক্ট, এটা দর্শক ভাইরা ভালো করে জানে।
আচ্ছা আচ্ছা, এবং তলাবারটাও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা।
হ্যাঁ, এবং খুব জাত উন্নয়ন উন্নত মানের একটা বকনা।
গরুটির দাম কেমন রাখছেন?
এটার দাম মাত্র 95,000 টাকা।
95,000।
জি
এটা রেডি বকনা, যে কোনো সময় হিটে চলে আসবে।
হ্যাঁ, যে কোনো সময় হেঁটে আসবে ইনশাল্লাহ।
টাকা সিরিয়ালের 4 নম্বরে মাশাআল্লাহ খুবই কিউট আরেকটি গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা?
কাকা এটা হলো ফ্লেকভি বকনা বাছুর, মাত্র 11 মাস বয়স। দেখেন ফ্লেকভি, দর্শক ভাইরা দেখুক, একদম জাত উন্নয়নের এবং উন্নত মানের ফ্লেকভি, এটা হাই পার্সেন্টেজ।
আচ্ছা আচ্ছা, 11 মাস বয়স চলছে, একটা ফ্ল্যাগ জাতের বকনা।
হ্যাঁ, মাত্র 11 মাস চলছে। হ্যাঁ, ফ্লেকভি জাতের বকনা।
ফ্ল্যাগ চিনার বৈশিষ্ট্য কি?
ফ্লেকভি চিনার সবচেয়ে মূলত বৈশিষ্ট্য তাদের হলো ওই যে মেরুদণ্ডের হাড়টা হয় সমান, চোট থাকে না। আর দ্বিতীয় কথা, মুখ হয় সাদা, পায়ের অর্ধেক হয় সাদা, নেজের অর্ধেক হয় সাদা।
আচ্ছা আচ্ছা
দেখেন সব বৈশিষ্ট্য বান্যবান।
আচ্ছা, এই বৈশিষ্ট্যগুলো দেখে ফ্লেকভি গরু সংগ্রহ করতে হবে।
হ্যাঁ, এই ফ্লেকভি বাকনা হোক আর সার হোক, এইগুলা দেখেই কেউ ই করতে পারবে, সংগ্রহ করতে পারবে।
এবং ওলানের গঠনটাও দেখতে পাচ্ছেন,
হ্যাঁ, ওলানটাও দেখা দেন, ওলান দেখেন ঢিল এখনই দেখেন কি অবস্থা, তাহলে দেন বড় হলে আরো কি হবে।
অনেক জায়গা আছে। হ্যাঁ, আর
হ্যাঁ ইনশাল্লাহ। আর ফ্লেকভি তো জাত উন্নয়নের জন্য আর দুধের জন্য,
মানে মাংস দুধ দুইটাই খুব পারফেক্ট।
হ্যাঁ দুটাই খুব পারফেক্ট পাবে ইনশাল্লাহ।
এই গরুটির দাম কেমন রাখছেন?
এটার দামও মাত্র 95,000 টাকা।
95,000 টাকা দাম রাখছেন।
জি, সম্মানের খাতিরে কিছু ছাড় হবে।
দরদামের সুযোগ আছে তো নাকি? আচ্ছা আচ্ছা, চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
কাকা সিরিয়ালের 5 নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি আমরা। এই গরুটি সম্পর্কে একটু বলবেন।
কাকা এটা হচ্ছে মুন্ডি বাচ্চা, অর্থাৎ হলিস্টিয়ান ফিজিয়ান মুন্ডি।
হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি।
হ্যাঁ, বকনা বাচ্চা, এটা রেডি বকনা, যে কোনো সময় হেঁটে আসবে।
আচ্ছা আচ্ছা, মুন্ডি রেডি বকনা, দর্শক দেখতে পাচ্ছেন
জি, 100% 100 ডাক্তার নিয়ে এসে চেক করে নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, একদম জেনুইন মুন্ডি, ডাক্তার দিয়ে চেক দিয়ে নিতে পারবে।
জি হ্যাঁ ইনশাল্লাহ।
বয়সটা হচ্ছে রেডি, যে কোনো সময় এগুলো হিটে চলে আসবে।
হ্যাঁ রেডি। হ্যাঁ, যে কোনো সময় হেঁটে চলে আসবে। যে সকল দর্শক ভাইরা নিতে চায় তারা এসে দেখে নিতে পারবে, কোনো সমস্যা নাই। দেখেন পারফেক্ট একটা বাচ্চা।
আচ্ছা আচ্ছা, তলাবারটাও দেখতে পাচ্ছেন,
আর মুন্ডির কথা তো বলতেই নাই, দুধের কথা বলাই লাগে না, এটা সবাই জানে যে মুন্ডি দুধে সেরা।
দুধের জন্য এই গরুগুলো পারফেক্ট।
হ্যাঁ পারফেক্ট।
এই গরুটির দাম কেমন রাখছেন?
এই গরুটার দাম 1,10,000 টাকা।
1,10,000 টাকা চাওয়া দাম, দরদাম করে নিতে পারবে।
জি হ্যাঁ ইনশাল্লাহ।
এই যে গরুগুলো তো আমরা দেখালাম, তো দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
জি। দর্শক ভাইদেরকে বলবো একটা কথা, যে যেখান থেকে গরু কিনেন সব জাত মান দেখে গরু কিনবেন। জাত মান দেখে গরু কিনলে 10 টাকা ঠকলেও পরে পোষায় নিতে পারবেন, কিন্তু জাতমান ছাড়া যদি 1 টাকাও ঠকেন সেটাই আপনার লসের খাতায় দাঁড়াবে। তো এই জন্য দর্শক ভাইরে বলবো সবচাইতে বিশ্বস্তর সাথে যে কোনো জায়গায় থেকে গরু কিনেন, দেখে শুনে কিনেন এবং বিশ্বস্ত যে লোকে পান তার কাছে আসেন। শুধু একা আইসি প্রতারণার শিকার হবেন না, আর খামারিদের গাল পারবেন না। তো যারাই আসবেন দেখে শুনে আসেন, যেগুলা বিশেষ করে যারা হলো পুরাতন খামারি তাদের কাছে আসলে ইনশাল্লাহ আপনি ঠকবেন না, এটুক বলতে পারি।
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
হ্যাঁ, আমার ফোন নাম্বার হচ্ছে 01330558729। হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে ইনশাল্লাহ।
ঠিক আছে কাকা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।